নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শিমের বিচি দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব শিমের বিচি দিয়ে কাটা মাছের ঝোল। কাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে 8 পিস কাটা মাছ নিয়েছি। আমি Glass Carp মাছ নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। মাছের মাথা দিয়েও ট্রাই করতে পারেন। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব সহজ একটা রান্না। মাছের ঝোল আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কিভাবে এই শিমের বিচি দিয়ে মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। শিমের বিচি দিয়ে একবার ট্রাই করে দেখবেন, এর স্বাদই আলাদা। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। শিমের বিচি আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এইভাবে চাপ দিয়ে বীজ থেকে খোসাটা আলাদা করে নিয়েছি আর এই বীজটা বের করে নিয়েছি। অবশ্যই ভিজিয়ে রাখবেন। ওই বীজটা আমার শুকনো ছিল, ভিজিয়ে রাখলে খোসা ছাড়াতে কোনো অসুবিধেই হবে না। আমি রান্নাটা করব সর্ষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 3 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ।
মাছ ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছের ঝোলের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 13-14টা শুকনো লঙ্কা। হাই ফ্লেমে কড়া গরম করে নিয়েছি। মশলা ভাজবো লো ফ্লেমে। আর দিয়ে দেব হাফ বাটি গোটা জিরে, 2 চামচ গোলমরিচ। আর লাগছে ধনে। আমি এখানে ধনের ব্যবহারটা বেশি করলাম জিরের থেকে। এতে ভাজা মশলায় খুব সুন্দর একটা স্মেল আসবে। লো ফ্লেমে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হতে শুরু করে দেয়। মশলার কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব 10-12টা তেজপাতা। লঙ্কার পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী লঙ্কার ব্যবহারটা করলাম। তেজপাতা ভাজা হতে একেবারে সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভাজা মশলা খুব বেশি ভাজবেন না, তাহলে স্বাদে তেতো হয়ে যাবে। ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব শিমের বিচি।
হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। গুঁড়ো করবার সুবিধার জন্য তেজপাতা আমি টুকরো করে নিলাম। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, এতটা আমার লাগবে না। একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। শিমের বিচি সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। কড়াইতে আবারও তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। 10-15 সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। আমি এখানে ছোটো সাইজের 3টে টমেটো অ্যাড করলাম। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 1 চামচ ভাজা মশলা। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। আর লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। শিমের বিচি সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছিলাম, তাই এখন আর লবণের ব্যবহার করছি না। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। মশলা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা শিমের বিচি। আপনারা চাইলে এই পর্যায়ে শিমের বিচি আধা ভাঙা করে দিতে পারেন, তাহলে গ্রেভিটা অনেকটাই ঘন হবে।
মশলার সাথে সেদ্ধ করে রাখা শিমের বিচি 3-4 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে শিমের বীজ বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এটা সেদ্ধ করা জল আমি উঠিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো জল। ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট মাছ বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব আরও হাফ চামচ ভাজা মশলা। এই রেসিপিটি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ভাজা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছ দিয়ে ছিমের বিচির ঝোল বা ছিমের বিচির ডাল, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।